আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে অরিজিনাল চেন্নাই কাতান সিল্কের শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকটাই থাকবে অনেক সুন্দর সুন্দর মার্জিত কালারের মধ্যে। এগুলো একেবারেই কিন্তু আপডেট চলে আসছে। সামনে কিন্তু পুজোর সিজন চলে আসতেছে, তো আমরা আগেভাগে থেকে আপনাদের জন্য পুজোর জন্য আপডেট কালেকশনগুলো করতেছি। তো যারা আপনারা আগেভাগে কালেক্ট করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই শাড়িগুলো আমরা দিয়ে দিব সিমিয়া শাড়ি থেকে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এই শাড়িটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। একটা শাড়ি একটু আপনাদেরকে খুলে দেখাই, আসলে না খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন না। সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু কাজ করা হয়েছে। এটা কিন্তু একেবারে অরিজিনাল চেন্নাই কাতান সিল্কের মধ্যে থাকছে, একেবারে পিওর, একেবারে সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। সম্পূর্ণ শাড়িটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা থাকবে, সম্পূর্ণ গোল্ডেন সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা হয়েছে। পাড়ের ডিজাইনটাও সুন্দর আছে। সবচেয়ে বেটার হচ্ছে ড্রেসের কোয়ালিটি, এই শাড়ির কোয়ালিটিটা অনেক বেশি সফট থাকবে। দেখুন একেবারে সফট থাকছে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। এই যে এটা গোল্ডেন, গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে এই শাড়িগুলো আপনাদের জন্য আমরা পারচেস করেছি। এটা হচ্ছে মেজেন্টার সাথে থাকছে বটল গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। একেবারে পিওর, একেবারে সফট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা অলিভ কালারের সাথে পাচ্ছি আমরা রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। এই শাড়িগুলো একেবারে আপডেট চলে আসছে। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আজকের এই শাড়িগুলো পাচ্ছেন। মাস্টারের সাথে এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে। তো এক এক করে আমি এখন প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইনগুলো দেখুন, মারাত্মক নাইস থাকবে। পূজার আপডেট কালেকশন আসছে, পূজার আপডেট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে আজকের ভিডিওতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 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 পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। মানে একেবারে সফট, এই শাড়িগুলো একেবারে পিওর থাকবে, একেবারে সফট থাকবে। প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল থাকবে এবং সুন্দর করে পিটানো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা থাকবে। একেবারে নিখুঁত কাজ করা আছে এই শাড়িগুলোতে। অনেক ভালো মানের শাড়ি, একেবারে পিওর চেন্নাই কাতান সিল্কের মধ্যে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা পঁচিশশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর শোরুমে যারা আসতে চাচ্ছেন, শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion, Gausia মার্কেটের নিচতলার যে তিনটা শোরুম আছে আমাদের, পূর্ণিমা, আলপনা, সিমায়া, ওই শোরুমগুলোতে আসলে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গলি, ওই গলিতে আসলে কিন্তু আপনারা আমাদের তিনটি শোরুম পেয়ে যাবেন। সিমায়া শাড়ি আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। দেখুন কত সুন্দর কালেকশন, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা।
কালার ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি এই শাড়িগুলো। এই শাড়িটাও সুন্দর আছে। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।